বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় মাতৃভূমি রায়পুরা উপজেলার ছয় লক্ষ জনতা এবং প্রায় পৌনে পাঁচ লাখ ভোটারদের কাছে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি রায়পুর উপজেলাবাসীর কাছে আমার সবিনয় অনুরোধ থাকবে, আগামীকাল রোজ সোমবার ঈদুল আজহা অনুষ্ঠিত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা ঈদের নামাজ আদায় করব, পাশাপাশি ঈদের দিন আমরা কুরবানির গোস্ত দিয়ে যারা কুরবানি দিতে পারবে না তাদেরকে আমরা কুরবানির গোস্ত দিয়ে শেয়ার করব, তাদের মুখে হাসি ফোটাবো। বিশেষ করে আমাদের পাড়া প্রতিবেশী যারা অসচ্ছল, গরিব, অসহায়, প্রতিবন্ধী, বিধবা, তাদের প্রতি আমরা সবাই বিশেষ খেয়াল রাখবো, আল্লাহ সন্তুষ্টি অর্জন করব। এই বাংলাদেশের এবং রায়পুরার যারা মক্কা মদিনা হজ করার জন্য রয়েছেন তাদের হজগুলি আল্লাহ কবুল করুক, সে প্রত্যাশা আমি আল্লাহর কাছে কামনা করছি। আর আমরা প্রত্যেকটা মুসলমান, বালেক মুসলমান, ফরজ নামাজের পর আমরা দোয়া তাশরিক পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি সুপ্রিয় রায়পুর উপজেলাবাসীর কাছে এবং ছাত্র ভাই বোনদের কাছে অনুরোধ করব, আগামী উপজেলা নির্বাচন যখনই হবে তখন আমাকে উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে মোটর সাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য প্রত্যেকটা মানুষের কাছে সশরীরে, অনলাইনে, মোবাইলে, আত্মীয় স্বজনকে সবাইকে মোটর সাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য অনুরোধ করার জন্য আমি সকলকে সবিনয় অনুরোধ করছি। সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক।